জোরে বলো, একটু জোরে বলো।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। তোমরা চকলেট ফ্লেভার খেয়েছো, আমি জানি তোমরা আজকে রথে কেউ খাওনি। ও একা খাচ্ছি।
আমাদেরকে ভালো না, তোকে একটু খেয়ে দিই করে। দাদা দেখি কেমন খেতে। ওই গ্লাস কই? ভাই এ মিষ্টি আমাদের ভাগ্য এত। ফ্লেভারটা কি?
ফ্লেভারটা হচ্ছে লেবু পানি। এবারে আমি ক্যামেরা ধরবো, আমার friend. Guys, wow, hey guys, welcome to my channel Babu da vlog. এসে গেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, আর সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
চলো তোমাদের সঙ্গে আজকে দেখাচ্ছে পুরো একদম রথের মণ্ডপে, কারণ আমরা এখন চলে আসি অটো অটো স্ট্যান্ডের কাছে, ঠিক আছে? এবারে অটো স্ট্যান্ড থেকে এখন অটো ধরার রওনাই আমরা এখন উদ্দেশ্যে দিয়ে দেবো।
চলো আমরা
তো এখন আমরা এখান থেকে যাবো মোগলাবাগ ছক থেকে দোলমন্ডির ছক। তো আমাদের জন্য দাদা একটা অটো দেখে রেখেছে, দেখা যাক এখানে দাদা। হ্যাঁ, দোলমন্ডিকেও যেতে নেবো কুড়ি টাকা নাগা। ভাই দাদা এখানে বলছে কুড়ি টাকা নাগা পিস নেবে, তাহলে তুমি কি করবে? যাবে বলে মাথা পিছু কুড়ি টাকা নাগা খরচা হবে। চলে আসো, অটো পাওয়া গেছে, চলো যাওয়া যাক। আমরা
যেহেতু দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, আমাদের জন্য দাঁড়িয়ে আছে অটোওয়ালা আমাদেরকে দেখে, তো আর আমরা যদি না করে দিই একটা খারাপ খারাপ ফিল হয়ে যায়।
খারাপ লাগবে। ফাইনালি গাইস আমরা এখন অটোতে বসে পড়েছি, এখন আমরা সোজা যাবো দোলমন্ডির ছক। আর তোমাদের সঙ্গে পুরো সামনে দোলমন্ডির ছকে যে বা রথযাত্রার সামনে যে তোমাদের
আমরা চেষ্টা করবো আজকে সবাই মিলে রথ টানার,
রথ টানার চেষ্টা করবো। আর ভিডিও ফুটেজ দিতে পারবো নাকি জানি না, কারণ প্রচন্ড ভিড় হয়
দেখা যাক ভগবানের কি ইচ্ছা, ভগবান আমাদেরকে সুযোগ দেয় নাকি রথ টানার।
সুযোগটা দেয় নাকি
তো আমাদের খুব ইচ্ছা আছে আমরা সবাই মিলে রথ টানার, আমার খুবই ইচ্ছা। তো আমিও কখনো মানে রথ টানা হয়নি এখনো অবধি, তো ফার্স্ট টাইম আমিও এক্সপিরিয়েন্স করবো যে কেমন হয়, তো দেখা যাক।
এখানে। সব এখানে এখানে উড়িষ্যা কটকে আমি প্রায় সাত বছর রথ দেখে নিয়েছি, এটা গেলে আট বছর হবে। আর বাকি যে পেছনে তিনজন আছে, এরা তিনজন ফার্স্ট রথ দেখবে।
ফার্স্ট টাইম আমার বিয়ের পরে প্রথম বছর দেখিনি।
আমি এখনো অবধি এখনো অবধি আমাদের বাড়ির সামনেও রথ দেখি, সিরিয়াসলি চলে গেল এই সাইডে।
সামনেই রথ, সামনেই রথ, জয় জগন্নাথ।
তো গাইস আমরা ফাইনালি এখন দোলমন্ডির সামনে চলে আসছি। আর এই দেখতে পাচ্ছ আমাদের পেছনে হচ্ছে দোলমন্ডির ছক, যেটা হচ্ছে আমাদের ব্লগিং এর আজকে মেন কন্টেন্ট হচ্ছে রথযাত্রা, ঠিক আছে? ইয়েস। আর প্রচুর নয়েজ আছে, একটু ম্যানেজ করে নিবে।
তো বন্ধুরা, যে রথটা আমাদের এখন ক্যামেরার সামনে দেখতে পাচ্ছ, এই রথটা হচ্ছে বলভদ্র। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে মাঝখানে কোনো দড়ি নেই বলভদ্র রথে, সাইডে বর্ডার দিয়ে দিয়েছিল দড়ি দিয়ে এবং আর টানা হয়নি রথটাকে, বরঞ্চ ঠেলা হচ্ছিল। কিন্তু সুভদ্রার রথটা তোমাদের দেখাচ্ছি, সেখানে একটা অবাক করার সৃষ্টি আজকে দেখলাম, মেয়েরা রথটা টানছিল, শেষটা বাস্তবে সেইটা দড়ি দিয়ে বাঁধা ছিল এবং মেয়েরা সেই রথটাকে টেনে নিয়ে যাচ্ছিল। তোমরা বর্তমানে ক্যামেরার সামনে দেখতেই পাচ্ছ যে সিনটা, এইটা হচ্ছে সুভদ্রা দেবীর রথ। আমরা হাতে করে ঠেলেছি, হাত দিতে পেরেছি, প্রণাম করেছি এবং জগন্নাথ রথের কাছে তো ভাই নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিলো। সেইটা আসছিল সবার পেছনে, যেরকম আমাদের সনাতন ধর্মের নিয়ম, সবার আগে থাকবে বলভদ্র রথ, তার মাঝখানে থাকবে সুভদ্রার রথ, আর পেছনে থাকবে আমাদের কালিয়া জগা বা জগন্নাথের রথ। আর কমেন্টে এখন সবাইকে বলে দিলাম যে জয় জগন্নাথ লিখে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটা দেখে এনজয় করতে থাকো।
জয় জগন্নাথ।
Two hours later.
আমরা এই সবেমাত্র রথের দড়িতে যা করে একটু হাত দিয়েছি। আর
আমি রোজ চেয়েছি।
আমরা যেটা যেটা মনে ভেবেছিলাম সেটা পূরণ হয়েছে সবাই।
জোরে বলো, একটু জোরে বলো,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমরা অনেক ভিড়ে প্রচুর কষ্ট করে সার্ভে করে বাবা জগন্নাথের রথে ছুঁয়েছি, আর সেটা ভিডিও ক্যাপচার করা সম্ভব ছিল না।
নাকি খাবো না গো।
তো বন্ধুরা, তোমাদেরকে একটা আমি এখানে একটা কথা বলছি শোনো। তো গাইস, আমাদের এক জায়গায় এখন ফ্রিতে আইসক্রিম দিচ্ছিল, আর আমি তখন ফেসবুকে লাইভে ছিলাম, ঠিক আছে। আর এখানে আমাদের এই দাদাকে দেখতে পাচ্ছ, এই দাদা তখন একটা আইসক্রিম যা করে জোগাড় করেছে। এই যে সে হচ্ছে আইসক্রিম, আইসক্রিমের চামচ দেয়নি, ঠিক আছে, আইসক্রিমের না চামচ দেয়, এখান থেকে আইসক্রিম কিনে আবার চামচ জোগাড় করা হচ্ছে, আইসক্রিম কিনা হচ্ছে।
জন্য আইসক্রিম কিনা হচ্ছে।
আর তোমাদের যে দূরের রথটা তোমরা দেখতে পাচ্ছ, গাছ তোমরা যে দূরের রথটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি ওইটা হচ্ছে জগন্নাথের রথ, আর আগে চলে গেছে বলধাম আর সুভদ্রা, ঠিক আছে। পেছনে জগন্নাথের রথ, সামনে যেয়ে ভিডিও তুলেছিলাম, চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, প্রচন্ড ভিড়। এখন রাস্তা অনেক ফাঁকা হয়ে গেছে। আর
এত গরম, এখন একটু দাঁড়িয়ে রেস্ট নিতে হচ্ছে, আর এগানোই যায় না।
আর গাছ, আর আমার এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছ আইসক্রিম কিনছে এখন। এটা গাছ, এটা এটা গাছ কি আইসক্রিম? চকোবর।
তুই আবার রিপিট করছো কেন ভাই? লল হয়ে যায়।
গাছ এখানে
কন্টেন্টে কন্টেন্ট।
কন্টেন্ট এখানে, এটা কি আইসক্রিম? এটা কম দামি আইসক্রিম মনে হচ্ছে তো।
তিরিশ টাকা বালা।
এ বাবা, এটা খেয়ে দেখি কেমন লাগছে। এটা খেয়ে দেখা যাক কেমন লাগে, এটা টেস্টটা কেমন তাও বলা হবে। আর এ পাশে দেখতে পাচ্ছ রাস্তা খালি রয়েছে, এটা হচ্ছে কটক দোলমন্ডি ছক গাইস। আর দেখতে পাচ্ছ বড় বড় বিল্ডিং এখানে দেখা যাচ্ছে। আর তার সাথে ব্লগিং করছি, এত নোটিস করছে সবাই, আমাকে লজ্জা লাগছে ব্লগিং করতে, সত্যি কথা বলছি।
আরে তুই যে মানে তুই যে ব্লগ বানাচ্ছিলি না, একটা মেয়ে যেন ফট করে চলে আসলো, যে এরকম পেছন থেকে দেখছে তোর মানে মানে ভিডিওতে লাইভ।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড,
আরে এখানে এই দাদাটা এত খেটে কষ্ট করে এই ফ্রি আইসক্রিমটা এনেছে।
এই মানে আমার এখানে দুটো তিনটে করে খাপ বেরোচ্ছে কেন? আমারটা চকো ফ্লেভার।
বড় চকলেট আমাদের সব ভ্যানিলা ফ্লেভারের মাঝে ভাই চকলেট পেয়ে গেছে।
তোমরা চকলেট ফ্লেভার খেয়েছো, আমি জানি তোমরা আজকে রথে কেউ খাওনি, তো একাই খাচ্ছি।
আমাদের তো ভালো তোকে একটু খেয়ে দিই কেন
এই সবার মেরে নিচ্ছে।
তিরিশ টাকা করে নিয়েছে। চলো মিথ্যা কথা বলছি নাকি? মাখন।
এইটা আইসক্রিম মাখন নয়।
ভাই? তোমরা তোমরা সবাই মিস করে দিলে। দেখো এখানে কত কিছু ফ্রিতে দিচ্ছে, লঙ্কা চপ লঙ্কা চপ সব কিছু ফ্রিতে দিচ্ছে। আমরা কিন্তু হ্যাঁ
এখানে বন্ধুরা, এখানে ভিড় হচ্ছে একটা কারণেই, ব্রেড চপ দিচ্ছে আর আলু পকোড়ি দিচ্ছে, তার সঙ্গে লঙ্কা চপ দিচ্ছে, যেটা নিরামিষ শিপোপাল।
কি ব্রেড চপ দিচ্ছে মনে হয়।
আর তার জন্য এত লাইন দিয়ে ভিড় হচ্ছে। এখানে মনে হচ্ছে পাঞ্জাবিরা সমাজসেবা করছে।
খালি ভিড়টা দেখো গাইস, সিরিয়াসলি মানে মজাক নয়, সিরিয়াসলি বহুত ভিড়।
লাইন গায়ে আধার কার্ডে ছবি তুলতে গেলে এত ভিড় হয়নি, ঠিক আছে? প্রচুর ভিড়।
গাইস আমরা আবার একটা সন্ধান পেয়েছি, চলো দেখা যাক ওখানে কি দিচ্ছে ফ্রিতে।
কি দিচ্ছে নাকি? এটা রেস না জল, ঠান্ডা জল দিচ্ছে।
কি হ্যাঁ হোক একটা করে দাদা দেখি কেমন খেতে। ওই গ্লাস কই? ভাই এ মিষ্টি, আমাদের ভাগ্য এত খারাপ কেন? ছেড়ে দে। এখানে কি দিচ্ছে?
সেখানে ফ্রিতে শরবত দিচ্ছে, আমরা তাই শরবত খেতে চলে আসছি।
চলো।
গাইস আমি এখানে নেবু পানি পেয়ে গেছি, এবার আমি এটা নেবু পানিটা খেয়ে রিভিউ দেবো, ঠিক আছে?
ইয়েস ইয়েস,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ওয়াও, টেস্ট আছে ভাই। একটা তোরা নিয়ে যাও, আমাদের ম্যানগুলোকে দেখি দাও কেমন লাগছে।
Taste good. আরে তোমরা যাও, তোমরা যাও, একটা লাও। ঠিক আছে বুঝি ফ্লেভারটা কি?
ফ্লেভারটা আছে লেবু পানি। এবারে আমি ক্যামেরা ধরবো, আমার ফ্রেন্ড সে এবারে যাবে লেবু পানি, সে রিভিউটা কিভাবে দেয় সেটা দেখার আছে। গাইস ওয়াও, ভালো লাগছে? ভালো লাগছে মোটামুটি। আমাকে তো ভালো লাগলো, ভালো লেগেছে তাকে মোটামুটি লেগেছে, আমাকে মোটামুটি ভালো লেগেছে, খুব খারাপ লাগেনি। আর গাইস
আর আমাকে তো ওয়াও লেগেছে।
ওয়াও ওয়াও। তো গাইস আমরা ফাইনালি নাস্তা রাস্তা খেয়ে দিয়ে এখানে আমরা চলে আসছি সেও কাঠি কিনতে, কারণ ঘরে চানাচুর খাই আমরা সবাই। আর দেখতে পাচ্ছ এখানে লেখা আছে দুশো চল্লিশ টাকা কিলো। সবাই দাঁড়িয়ে আছে, সবাই আলামারা হয়ে গেছে অ্যাকচুয়ালি, কারণ অনেকটা ঘোরাঘুরি হয়েছে এবং গরমও লেগেছে এবং সন্ধ্যা হয়ে গেছে ওয়েদার। আমরা ঠিক যেখান থেকে ভিডিও স্টার্ট করেছিলাম সেখানে এসে ভিডিওটা ভাবছিলাম শেষ করবো, তারপরে চোখে বললো আমাদের চানাচুর দোকান। চানাচুর দেখে জিভে জল আটকাতে পারলাম না, তাই চলে আসলাম চানাচুর দোকানের সামনে। আমার ফাইনালি গাইস আমাদের সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, বিকালবেলা বেরিয়েছিলাম আর প্রচুর এনজয় করেছি, রথ টানলাম, রাস্তায় এসতে এসতে অনেকগুলো রথ দেখেছি আর এনজয় প্রচুরই প্রচুর এনজয়, জোরে বলো
প্রচুর প্রচুর এনজয়। আমরা এতটা এনজয় করবো আশা করিনি। যাই হোক, আমরা আমরা ভেবেছিলাম যে জগন্নাথ যদি আমাদেরকে মানে জগন্নাথের যদি ইচ্ছা থাকে তাহলে আমরা টানতে পারবো।
টানতে পার, সব ইচ্ছাই পূর্ণ হয়েছে আর প্রচুর এনজয় করেছি।
সব ইচ্ছাগুলোই পূরণ হয়েছে। আমরা সব
আর ব্লগটা এখানে স্টার্ট করেছিলাম, এখানেই আমরা শেষ করলাম আজকে ব্লগটা। হোপফুলি ভিডিওটা ভালো লাগলো, ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো tata, bye bye, see you. দেখ
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের সাথে।
<laughs> তো আমাদের দাদা কন্টেন্টগুলো কেমন দিয়েছে একটু বলো, ভালো লাগলে বলবে, তাহলে প্রতিটা ভিডিওতে আসার চেষ্টা করবে দাদা, ঠিক আছে? কারণ দাদা থাকলে আমাদের ব্লগটা আরও বেশি, মানে তরকারিতে যেরকম নুন কম থাকলে একটু নুন দিতে যেমন টেস্টটা বেশি বেড়ে যায়, ব্যাপারটা যেরকম ব্লগে যদি দাদা একবার এসে যায় পুরো একদম ব্যাপারটা মাখো মাখো হয়ে যায়, বুঝতে পারলে?
লে পঞ্চাশ পঞ্চাশ টাকা লে, পঞ্চাশ ওভার অ্যাক্টিং এর জন্য।
<laughs> তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।